ফার্স্টে স্টার্ট মেনুতে চলে যাবেন, দেন এইখান থেকে সেটিংয়ে চলে যাবেন, সেটিং থেকে Accessibility তে চলে যাবেন, দেন এইখান থেকে Visual effects যেটা আছে এটাতে ক্লিক দিবেন, দেন এইখান থেকে Animation effects যেটা সেটা হচ্ছে আপনারা জাস্ট বন্ধ করে দিবেন। এখন আমি যদি কোনো ফাইল ওপেন করি, ফার্স্ট ওপেন হবে, ফার্স্ট মিনিমাইজ হবে, কোনো স্লাইড শো নিয়ে ওপেন হচ্ছে না। ওকে, আর একটা জিনিস দেখায় যে যদি আপনারা আমার কম্পিউটারের কার্সার পয়েন্টটা দেখেন তাহলে আমার কার্সার পয়েন্টটা কিন্তু কালার। সো এটাও কিন্তু আপনি চাইলে Windows 11-এ কালার করতে পারবেন। দেন সেম সিস্টেম আপনি উইন্ডোজ স্টার্ট মেনুতে যাবেন, এখান থেকে সেটিং, সেটিং থেকে Accessibility, Accessibility থেকে Mouse pointer and touch এটাতে ক্লিক দিলে দেন আপনি এখান থেকে যে কোনো সাইজ আপনাদের এটা থাকবে, এটা থাকবে। সো আপনারা চাইলে ব্ল্যাক করতে পারেন। দেন এইটা হচ্ছে যে টেক্সটের উপরে গেলে, আচ্ছা আপনারা এটা দেখে নেবেন, আমি জাস্ট এটা ইউজ করি এবং এখান থেকে কালার যে কোনোটা ইউজ করতে পারেন। আমি জাস্ট লাইনটা রাখছি। ওকে, দেন আর একটা জিনিস হচ্ছে যে আমরা যদি রাইট ক্লিক করে দেখেন এখান থেকে আমার ডাইরেক্ট রিফ্রেশ আসতেছে। সো এর জন্য আপনারা কিন্তু আমার একটা ভিডিও আছে সেটা চাইলে দেখতে পারেন, এবং যদি সেটা না দেখেন তাহলে এখান থেকে ডাইরেক্ট এই যে এই ভিডিওটা, এই যে Windows 11-এর এই যে Windows 10 কো এনটেক্স মেনুটা আপনারা নামাই নেবেন। সো এটা ইনস্টল করলে পারে আপনারা হচ্ছে যে উইন্ডোজের 10-এর যে ডিফল্ট যে সেটিংগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, Windows 11 কো ইনটেক্স মেনুটা ইনস্টল করে নেন, তাহলে আপনারা আবার আগের যে উইন্ডোজের ডিফল্ট 11-এর যে ডিফল্ট সিস্টেমটা সেটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। ওকে, আর একটা জিনিস নিয়ে আমাদের প্যারা খাইতে হয় সেটা হচ্ছে যে Windows 11-এ আমরা যারা পিসি ইউজ করি তারা হচ্ছে ব্রাইটনেসটা নিয়ে কিন্তু অনেক সমস্যা ফেস করতে হয়। সো আপনি চাইলে যে আমাদের যে ব্রাইটনেস আছে এটা কিন্তু কম বেশি আপনারা করতে পারবেন। ওকে, সো এটার জন্য আপনাদের একটা ছোট একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে একদম ফ্রি। অ্যাপটা যদি আমি দেখাই সেটা হচ্ছে যে এই যে Twinkle, আমি এটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করবেন। এবং আমি ডাউনলোড করার প্রসেসটাও দেখাই দিই। এখান থেকে হচ্ছে ক্রোমে যাবেন এবং আমার এটা পাসওয়ার্ড দেওয়া আছে। ক্রোমে আসার পরে জাস্ট এখান থেকে ইউআরএল এ আপনারা জাস্ট লিখবেন হচ্ছে twinkle.try.v116.7। এটা লিখলে আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সো সেখান থেকেও আসতে পারেন। সো এটা লিখলে পরে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে বা ফার্স্ট যে সফটওয়্যারটা আসবে এটা হচ্ছে ক্লিক দিবেন, দেন এখান থেকে ডাউনলোডটা করে নেবেন। এখন যদি আমি এটাকে দেখি যে অ্যাকচুয়াল লিঙ্কটা কোনো সমস্যা আছে কিনা, আমি জাস্ট লিঙ্কটা কপি করব, দেন আর একটা ট্যাব নেব। এখান থেকে আমি যদি ভাইরাস টুলে যাই, এখান থেকে আমরা চেক করে নিতে পারি যে আসলে ওয়েবসাইটে কোনো সমস্যা আছে বা ভাইরাস আছে কিনা। সো এখান থেকে ইউআরএল, দেন এখানে যদি আমরা পেস্ট করি, পেস্ট করার পর এন্টার করে দিলে দেখেন সব কিছু কিন্তু একদম ক্লিন আছে। সো আপনারা চাইলে একদম ফ্রিতে এই সফটওয়্যারটা কিন্তু ইউজ করতে পারেন। সো ব্রাইটনেসের সমস্যার জন্য আমি আশা করি যে আপনাদের আর কোনো প্যারা খাইতে হবে না। আমি অনেক প্যারা খাইছি এটার জন্য Windows 11-এ ব্রাইটনেস প্রবলেম নিয়ে। সো আমি এখন এটা হচ্ছে জিরোতে ইউজ করি। সো এটা হচ্ছে ইনস্টল হওয়ার পরে সিম্পল, জাস্ট এখান থেকে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করার পর রান অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এটা হচ্ছে ইয়েস করে দিবেন। ওকে, এটা হচ্ছে আমার যেহেতু ইনস্টল করা আছে দেন এরকম দেখাচ্ছে, আপনাদের ডাইরেক্ট এরকম ইনস্টল দেখাবে। ওকে, সো ইনস্টল হওয়ার পরে আপনারা এগুলো কেটে দিবেন এবং নিচে যে অ্যারো আছে অ্যারোতে ক্লিক দিলে আপনারা এরকম একটা আইকন দেখতে পারবেন, এই যে Twinkle Tray 0%, আপনারা এটাতে ক্লিক দিলে দেন এখানে একটা ক্লিক দিবেন। এবার আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।